সনে আমার মনের মানুষের সনে।
শীতের মিষ্টি রোদে পিঠ দিয়ে বসে বনভোজন করা হয়নি ওদের। পরিবারের প্রিয়জনরা গিয়েছেন দূর দূরান্তে বনভোজনে, আর লোলুপ দৃষ্টি নিয়ে তারা বসে থেকেছেন, কখনো বাড়ি পাহারা দিয়েছেন। এইরকমই অশোকনগর কল্যাণগড় পুরসভার তেইশটি ওয়ার্ডের এক হাজার প্রবীণ মানুষকে সেই বনভোজনের স্বাদ দিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। আজ অশোকনগরের চড়ুইভাতি অনুষ্ঠান গৃহে এই প্রবীণ প্রবীণাদের এনে সম্বর্ধনা দিয়ে তাদের মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছিলেন। আর এখানেই শেষ নয়, তাদের জন্য ছিল ভক্তিগীতি বাউল গানের আসর। বিধায়ক নিজেও একটি গান পরিবেশন করলেন, আর বিধায়ককে এত কাছে পেয়ে জড়িয়ে ধরলেন প্রবীণ ব্যক্তিরা, আশীর্বাদ করলেন, বিধায়কও পদধূলি নিলেন। এমনই চিত্র দেখা গেল আজ চড়ুইভাতি অনুষ্ঠান গৃহে। নারায়ণ গোস্বামী জানালেন তিনি আপ্লুত।
তোমারে হারাবো সে কি সময়।
আজকে কি এক হাজার মানুষের?
এক হাজার উপরে
আর এরা শহরের সব, শহর কেন্দ্রিক,
শহরের সমস্ত ওয়ার্ড থেকে, সমস্ত বুথ থেকে আমরা পাঁচজন পাঁচজন ছজন সাতজন করে নিচ্ছি, বুথে যেটা সংখ্যা সেরকম নিচ্ছি আমরা।
এরা কি সব দলের লোক, সব রাজনৈতিক দলের?
দেখুন, আমরা আমাদের লোকের হাতে দিয়েছি, কিন্তু আমরা বলিনি কখনো শুধু তৃণমূলকে দাও। আমি একদিন দেখলাম বিজেপির একজন নেতা বসে খেয়ে যাচ্ছে, সে মানে অশোকনগরের শুধু নয়, জেলা না রাজ্যে নাম করা বিজেপি নেতা, তিনি বসে খেয়ে গেলেন। আমার সঙ্গে লোকের বাক্য বিনিময় করলেন, আমিও করলাম। আমি বললাম ভালো হয়েছে, তখন হ্যাঁ খুব ভালো হয়েছে। সুতরাং এই তো আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, আমরা কাউকে না করিনি, কিন্তু সংখ্যা হয়তো বেশি তৃণমূল। এখন সব জায়গায় যেহেতু মহামারী যেহেতু বেশি, সেই জন্য সেই সংখ্যা বেশি হতেই পারে। কুৎসা করাটা একটা লোকের, মানে যারা কুৎসা করে তাদের মানসিকতা একটু নিচু মানসিকতা।
কিভাবে ভাবছেন?
আমরা কুৎসা করি না, আমরা কাজ করি। আর যারা কুৎসা করে তারা কুৎসাই করে, কাজ করে না। তাহলে কারোর কুৎসার দিকে আমরা তাকাচ্ছি না, আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
এটা কি দু হাজার ছাব্বিশের যে বিধানসভা আসছে সেটাও কি একটা জনসংযোগের একটা অঙ্গ বলে মনে হচ্ছে?
না, এটা এটা দু হাজার ছাব্বিশ নির্বাচন মাথায় রেখে করিনি আমরা। এটা দু হাজার ছাব্বিশ নির্বাচনের পরেও হবে, আগেও হচ্ছে। তার আগে আমরা এই ধরনের অনেক জনসংযোগের কাজ করেছি, শুধু দুপুরটা খাওয়ানো নয়, অনেক কাজ করেছি আমরা করেছি।